আগামী শনিবার শ্রীভূমি সফরে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশৰ্মা। আগামী শনিবার নিলামবাজারের দলীয় জনসভায় উপস্থিত থাকবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশৰ্মা। মুখ্যমন্ত্রীর সভায় যোগ দিতে দলীয় কর্মীদের আহ্বান সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনের। জমে উঠেছে পঞ্চায়েত নির্বাচন দু হাজার পঁচিশ। দলীয় কর্মীদের তাঁতিয়ে তুলতে শনিবার অর্থাৎ ছাব্বিশ এপ্রিল নিলামবাজারে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশৰ্মা। মুখ্যমন্ত্রী সেই সভায় যোগ দিতে দলীয় কর্মীদেরকে আহ্বান জানিয়েছেন সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন।
আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশৰ্মা মহাশয় আগামী শনিবার সকাল দশ ঘটিকার সময় দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির নিলামবাজার খেলার মাঠে আসন্ন পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে উপস্থিত হবেন। তো যেহেতু শ্রীভূমি জেলার একমাত্র দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির নিলামবাজার খেলার মাঠে উনি আসছেন, তাই সর্বস্তরের জনসাধারণের কাছে আমি সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান হিসাবে সবার কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা সবাই এই সভায় উপস্থিত হয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সবার কাছে বিনম্র অনুরোধ থাকলো।
আজ এক প্রতিক্রিয়ায় সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন বলেন, এবারে জেলা পরিষদে বিজেপি দখল করবে তা একশো শতাংশ নিশ্চিত। ইতিমধ্যে জেলার দুটি জেলা পরিষদ আসন দখল করেছে বিজেপি, আরো নটি জেলা পরিষদও অনায়াসে বিজেপি দখল করবে বলে তিনি প্রত্যাশা ব্যক্ত করেছেন। মুখ্যমন্ত্রী জেলার একমাত্র অনুষ্ঠান নিলামবাজার খেলার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আগামী শনিবার মুখ্যমন্ত্রী উপস্থিত হওয়ার পর চিত্র আরো পাল্টে যাবে বলে তিনি মত ব্যক্ত করেন। মানুষ এখন উন্নয়নমুখী, হিন্দু মুসলিমদের রাজনীতির দিন শেষ হয়েছে বলে মন্তব্য করেছেন সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, শুনবো বিস্তারিত।
দেখেন, বর্তমান সময়ে আসামের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধার হিমন্ত বিশ্বশৰ্মা মহাশয়, উনি যখন যা বলেন সেটাই বাস্তবে রূপায়িত হয়। আপনারা বিগত লোকসভা নির্বাচনে দেখেছেন, উনি এসে বলেছিলেন এই আসন জনগণ ওনাকে উপহার দেবে। যেখানে দুই লক্ষের অধিক সংখ্যালঘু ভোট, সেখানে কেউ ভাবতে পারেনি এখান থেকে বিজেপির প্রার্থী কৃপানাথ মাল্লা জয়ী হবেন, কারণ মানুষের আস্থা মাননীয় মুখ্যমন্ত্রীর উপর আছে। এই নির্বাচন উপলক্ষে, পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে আপনারা জানেন ষোলোটি এখানে আসন আছে, যার মধ্যে বারোটিতে বিজেপি প্রার্থী দিয়েছে এবং চারটি আসনে মিত্রজোটের অগ প্রার্থী দেওয়া হয়েছে। আজকের দিনে দেখেন দুই দুইটা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের এই শ্রীভূমি জেলার দুজন জেলা পরিষদ জয়ী হয়েছেন এবং আরো নয়জন জেলা পরিষদ প্রার্থী এখান থেকে জয়ী হবেন, তাতে কোনো সন্দেহ নেই। আমাদের দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আমাদের নিলামবাজার জেলা পরিষদ আসনটি বিজেপিকে দেওয়া হয়েছে, বাকি তিনটা মিত্রজোটের প্রার্থী এজিপিকে দেওয়া হয়েছে। এবং সেই পরিকল্পনা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আগামী শনিবার সকাল দশ ঘটিকার সময় নিলামবাজার খেলার মাঠে আসছেন এবং উনি আসার পর সমস্ত চিত্র পাল্টে যাবে। উনি আসার খবর পেয়ে কংগ্রেসীরা অনেক নেতারা এখান থেকে পালিয়ে গেছেন এবং অনেকেই প্রচার প্রায় বন্ধ হওয়ার পথে, কারণ মানুষ চায় উন্নয়ন। আজকের দিনে হিন্দু মুসলমানের রাজনীতি দিন শেষ হয়ে গেছে, মানুষ এখন উন্নয়নমুখী। দেখেন, আজকে তিন দিন থেকে বিশেষ করে আমি পঞ্চায়েত নির্বাচনে যখন আমাদের দলীয় নির্দেশ এসেছে, আমাদের এই জেলার মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, আমাদের অভিভাবক মন্ত্রী কৌশিক রায় মহাশয় সহ আমরা দলীয়ভাবে যখন সিদ্ধান্ত হয়েছে আমরা মিত্রজোটের প্রার্থীদের পক্ষে আমরা মাঠে ঝাঁপিয়ে নামতে হবে। আমি প্রথম যেদিন মিটিং করেছি কালীগঞ্জ জেলা পরিষদের প্রার্থীকে নিয়ে নিলামবাজারের মতো জায়গায়, সেদিন প্রায় হাজারের অধিক কর্মী সভা দিয়ে মিটিং করেছি। আপনারা সোশ্যাল মিডিয়া দেখবেন, দেখবেন বিভিন্ন নিউজে দেখবেন যে যেখানে যাচ্ছি শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে অগপ প্রার্থীকে সমর্থন করছে। আমি গতকাল জনকল্যাণ জিপি, ফতেপুর জিপি, বিনোদিনী জিপিতে আট থেকে দশটা মিটিং করেছি। আপনার সোশ্যাল মিডিয়াতে শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করছে। এবং আজকের দিনের যে চিত্র আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিলামবাজার জনসভায় জনগণের উদ্দেশ্যে বক্তব্য রাখার পর সমস্ত চিত্র পাল্টে যাবে। দেখেন, আজকের দিনের যে স্থিতি আছে সেই স্থিতিতে মাত্র চারটে আসনে কংগ্রেস এগিয়ে আছে এবং যত সময় যাবে কংগ্রেসের অবস্থা খারাপ হবে, আমাদের মিত্রজোটের পার্টিদের অবস্থা ভালো হবে এবং আমরা আশাবাদী। আজকের দিনে যদি কংগ্রেসের কোনো প্রার্থীকে আপনি জিজ্ঞেস করেন যে শ্রীভূমি জেলা জেলা পরিষদকে দখল করবে, কংগ্রেসের প্রার্থী বলবে, কংগ্রেসের নেতৃবৃন্দ বলবে যে শ্রীভূমি জেলা পরিষদ বিজেপি এজিপি মিত্রজোটের হবে। যারা মিত্রজোটে আমাদের যে আসনের যে প্রার্থীরা, কারণ এখানে অসম গণপরিষদ দলের বিদ ধরেন প্রাক্তন বিধায়ক আজিজ আহমেদ খান সাহেব এখানে নেতৃত্ব দিয়েছিলেন, আজকের দিনে উনি চলে গেছেন। তো সেই হিসাবে সাংগঠনিক দিক থেকে অসম গণপরিষদ পিছিয়ে ছিল। তো সেটা আমাদের দল, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিতে আজকে ভারতীয় জনতা পার্টি, আজকে অসম গণপরিষদ এবং বিশেষ করে আমরা একটি এনজিও করেছিলাম দক্ষিণ করিমগঞ্জ উন্নয়ন পরিষদ, আমরা যৌথভাবে এই তিনটি সমষ্টিতে জেলা পরিষদ সমষ্টিতে আমরা ঝাঁপিয়ে পড়েছি এবং আমরা আশাবাদী যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সভার পর এই আসনগুলো অনেকটা এগিয়ে যাবে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।